আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
শেখ, আমার কোশ্চেন হলো যে ইজতেমাই দোয়াটা করা কি জায়েজ? আমাদের এখানে জুম্মার পরে বা ঈদের পরে বা দোয়ায়ে কুনুতে সবাই মিলে একসাথে হাত উঠিয়ে আমিন আমিন বলে আর ইমাম সাহেব ওয়াতে দোয়া করে, তো এই দোয়াগুলো করা কেমন?
আপনার প্রশ্নটা এতটা প্রশস্ত হয়ে গেল যে আপনি বলেন ইজতিমাই দোয়া। ইজতিমাই দোয়া কখন? নামাজের পরে, পাঁচ ওয়াক্ত নামাজের পরে, না ঈদের পরে, না কুনুতে বিতরে, না কুনুতে নাযিলাতে? আপনি কোনটা কথা বলছেন, কোনটা উত্তর দেবো আপনাকে বলুন। এবার আসেন,
খাস করে জুমাতে, জুমা জি শেখ, খাস করে জুমার পরে।
জি জি ঠিক আছে, ঠিক আছে, আসুন। জুম্মাতে যদি জুম্মার নাম খুতবার সময়তে ইমাম সাহেব যদি ইস্তিসকার নাম দোয়া করেন, অর্থাৎ আল্লাহর কাছে পানির দোয়া চান, তাহলে ইমাম সাহেব হাত উঠাবেন এবং মুক্তাদিরাও হাত উঠিয়ে দোয়া করতে পারেন। এটা হলো কখন? যখন ইস্তিসকার দোয়া করবেন তখন। এবারে খুতবার মাধ্যমে যদি ইস্তিসকা ছাড়া অন্য কোনো দোয়া করে তাহলে ইমাম হাত উঠাবেন না আর অন্য লোকও হাত উঠাবেন না। এবারে জুমার সম্পর্কে শেষ। জুমার সালাতের পরে দলবদ্ধভাবে এক দলবদ্ধভাবে হাত উঠিয়ে দোয়া করা কি শরীয়ত সম্মত না সম্মত না? জি, জুম্মার পরে বা যে কোনো ফরজ নামাজের পরে দলবদ্ধভাবে একসাথে হাত উঠিয়ে দোয়া করা, এটা শরীয়তে এর কোনো প্রমাণ নেই। সুতরাং যেই দোয়ার শরীয়তে কোনো প্রমাণ নেই সেটাকে করা বা সেটাকে সম্পাদন করা বা সেটাকে সে কাজটাকে আহ সে তার উপরে আমল করা, এটা হচ্ছে একটা বিদআত, এটা হচ্ছে একটা বিদআত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ্দুন। যে ব্যক্তি এমন কোন কাজ করলো যে কাজের উপরে আমার কোনো স্বীকৃতি স্বীকৃতি নেই, অর্থাৎ শরীয়তের কোনো স্বীকৃতি নেই, সে কাজ হচ্ছে প্রত্যাখ্যাত মারদুদ। সুতরাং পাঁচ ওয়াক্ত বা ফরজ নামাজের পরে দলবদ্ধভাবে একসাথে দোয়া করা, এটা হাদিস, সঠিক হাদিস কোরআনে কোথাও প্রমাণ নেই, সুতরাং এটা হচ্ছে বিদআত।